তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি অনেক অনেক ভালো। তো আজকের ভিডিওটা হচ্ছে, তোমরা তো সকলেই জানো ফ্রি ফায়ারে নতুন আপডেট এসেছে। তো এই আপডেটে গেরিনা কি কি পরিবর্তন করেছে তো সেটাই তোমাদের আজকে দেখাবো। তো এখানে ইমোটের সাথে ক্যামেরা নামে একটা অপশন আছে, তো সেখানে দেখি আমরা ছবি তুলতে পারি কিনা। তো এখানে ঢোকার পরে দেখা যায় এই অবস্থা। তো এখানে ঢোকার পর দেখি এখানে বিভিন্ন রকমের ফটোর ই আছে। তো এখানে তোমার বন্ধুর ইন বন্ধুর নাম, তোমাকে যে তোমার যেই বন্ধু ভালো লাগে তো সেই বন্ধুকে দিয়ে একটা ছবি তুলতে পারবে। তো সেখানে তোমাদের বন্ধুর ওই বন্ধুর ক্যারেক্টারটা আসবে। তো এখান থেকে তোমরা ছবি তুলে নিতে পারবে বিভিন্ন রকমের, এবং ছবি তুলে সেভ করে বিভিন্ন জায়গায় ছাড়তে পারবে। তো এখানে আমি আমার একটা ভাইয়ের সাথে ছবি তুলে নিলাম। তো তোমরা ছবি তুলতে পারো। এই আপডেটটা তোমাদের কাছে কেমন লেগেছে সকলেই বলবে। তো এখানে দেখতে পাচ্ছ যে ফোর এক্স পর্যন্ত জুম করা যায়। তো এখানের জিনিস তো তোমরা সকলেই দেখতেই পাচ্ছ। তো এখানে এখন লাক রয়্যালে একটা নতুন গান এসেছে, তো সেটা দেখি বের করতে পারি কিনা। আমার কাছে মাত্র দুইটা ডায়মন্ড কার্ড আছে, তো এই ডায়মন্ড কার্ড দিয়ে এ তো বের করতে পারবোই না। এবং গোল্ড আছে আমার আটষট্টি হাজার, যার এগুলো দিয়ে আমি দেখি বের করতে পারি কিনা গান স্কিনটা। তো আমার আইডিতে আগে কোনো স্পাসের গান স্কিন আসিল না, তো এখান থেকে আমি স্পাসটা দেখি বের করতে পারলে ভালোই হবে। তো এই গান দিয়ে আমরা খেলতে পারবো এবং এই গানটা হাতে নিলে বড়ই ভালো দেখা যাবে। তো এখানে গানটার ভূগোল আমরা যেয়ে দেখি কি অবস্থা। তো গানের ভূগোল যেতে এখানে আরো নতুন জুতা এসেছে, সবগুলো ডায়মন্ড দিয়ে বের করতে হবে এখানে। এখানে আমার তো এখানে দেখতেই পাচ্ছ আমরা ডায়মন্ড রয়্যালে এসেই পড়লাম। তো এখানে দেখো স্পাসটার স্কিনটা অনেক সুন্দর। তো এখানে আমার ডায়মন্ড কার্ড আছে দুইটা। তো এখানে আমার লাখ হচ্ছে একুশটা একুশ। তো এখানে আমার টাকা গোল্ড আছে আটষট্টি হাজার টাকা। তো এখানে দুইটা ডায়মন্ড কার্ড আছে এবং ফার্স্ট স্পিন আমরা করেই ফেলি। তো ফার্স্ট স্পিনে পেয়ে গেলাম এমপি ফোরটি এবং দ্বিতীয় স্পিনে পেয়ে গেলাম এমপি ফোরটি। তো আমাদের কোনো দুইটা স্পিনে কোনো গান স্কিন দিল, এমপি ফোরটি দিল। তো এখানে আটষট্টি হাজার টাকা আছে। তো এখান দিয়ে এক হাজার টাকার একটা স্পিন দিয়ে দেখি কি পাওয়া যায়। তো এক হাজার টাকার স্পিন দিয়ে দেখি এখানে একটা গান স্কিন পেলাম। তো এখানে আমার লাখ হচ্ছে চব্বিশ। তো গেরিনা দিয়ে দিয়ে এখানে পেলাম আরেকটা স্পিন দিয়ে এসবিডির স্কিন। তো এখন দশ হাজার দিয়ে একটা স্পিন দিলাম। তো এখানে আমাকে গান স্কিনটা দিল না। তো এখানে আমার স্কোর আট হাজার হলেই এই ইমোটটা পেয়ে যাই, কিন্তু আট হাজার হচ্ছে না কোনোভাবেই। তো তোমরা কে কে এই ইমোটটা নিয়েছে সকলেই কমেন্টে বলবে। তো এখানে আরেকটা স্পিন দিব নাকি দশ হাজার টাকার স্পিন দিব।
তো এখানে আরেকটা স্পিন দিয়ে ফেললাম দশ হাজার টাকার। তো দেখি এখানে কি পাওয়া যায়। তো এখান থেকে আমাদের গান স্কিন দিল না, এখন আর কি করা যাবে। এখন আমাদের গোল্ড আছে ছিচল্লিশ হাজার। তো দুইটা দশ হাজার টাকা দিয়ে স্পিন দিয়ে দিলাম, বিশ হাজার টাকা খরচ হয়ে গেল। এবং আরেকটা দশ হাজার টাকা দিয়ে স্পিন দিলাম, দেখি এবার কি পাওয়া যায়। তো এবারও কোনো গান স্কিন পেলাম না। তো এখানে আমার লাখ হচ্ছে আটান্ন, আরও আরও অনেক স্পিন বাকি আছে। তো এখানে দশ হাজার টাকার আরেকটা স্পিন দিয়ে দিলাম, দেখি এখানে গান স্কিনটা পাই কিনা। তো এখানে আবার সকল গান স্কিন এবং গ্লু আলো দিয়েছে, কিন্তু গ্লু আলিটা আমার অনেক আগে ছিল। তো এখন আমার আর বেশি কয়েন নেই, তো ছাব্বিশ হাজার কয়েন আছে। তো এই কয়েন দিয়ে আমি কি এই গান স্কিনটা বের করতে পারবো? আবারও দশ হাজার টাকা দিয়ে তো আরেকটা স্পিন দিয়ে দিলাম। তো এই স্পিনে দেখা যাক পাওয়া যেতে পারে। তো এই স্পিনেও পেলাম না। তো একশো লাখ হলে তো সকলেরই এই গানটা দিয়ে দিবে, কিন্তু আমার এখানে আছে সে রয়েছে আশি। এই স্পিনে দশটা দিয়ে দশ হাজার টাকা দিয়ে স্পিন দিলাম, দেখা যাক এই স্পিনে পেতে পারি কি না। তো এই স্পিনে লাস্টে দিয়ে দিয়েছে কংগ্রেচুলেশন। তো এই স্পিন আমরা পেয়ে গেলাম। তো আমাদের মোট অনেক টাকা খরচ হয়ে গেল। তো এখন আমাদের বাকি আছে মাত্র কয় হাজার টাকা দেখি, এখন আমাদের বাকি আছে মাত্র ছয় হাজার টাকা। তো ভালোই ভালোই তাও ভালোই পেয়ে গেলাম। তো এখানে একটা ফ্রি স্পিন দিই। তো এখানে আমরা কয়েন দিয়ে যে স্পিন দিলাম, তো অনেক টোকেন পেয়েছি। তো এই টোকেন দিয়ে দেখি নতুন কিছু আসছে কিনা। তো এই টোকেন দিয়ে দেখি কি আসছে। তো এখানে দেখা যাচ্ছে একটা বান্ডিল এসেছে এবং আরেকটি মুখোশ এসেছে, আর এক মেয়া বান্ডিল এসেছে। তো এটাই নতুন এসেছে, কিন্তু বাডি মার্ট টোকেন দিয়ে দেখি কি এসেছে, কিন্তু বাডি মার্ট টোকেন দিয়ে কিছুই এসে আসেনি। তো ম্যাজিক কিউবে দেখা যাক কি এসেছে। তো ম্যাজিক কিউবে এই বান্ডিলটা ছিল ডায়মন্ড রয়্যালের বান্ডিল। তো এই বডিটা এসেছে আগেকার বডি। তো এখানে আরো দুইটা ওল্ড বান্ডিল, তো এটা আগের ম্যাজিক কিউবে এসেছিল, কিন্তু এই ম্যাজিক কিউব দিয়ে এসে, কিন্তু আমি আগের ম্যাজিক কিউব দিয়ে নিয়েছিলাম এই বান্ডিলগুলো। তো ম্যাজিক কিউবের ইটি তেমন কোনো ভালো বান্ডিল আসেনি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার টোকেন আছে দুইশো চুয়ান্নটি। তো এখান থেকে মাস্ক আর মাস্কটা ডাউনলোড দিয়ে দেখি মাস্কটা কেমন। তো মাস্ক আর ড্রেসটা কিনবো, তো দেখি ভালো হলে হলো, না হলে নাই। তো এটা আমি একশো বিশ টোকেন দিয়ে এবং আশি টোকেন দিয়ে দুইশো টোকেন দিয়ে এই বান্ডিলটা কিনে ফেলি। তো দেখি ড্রেসটাও তো ভালোই দেখা যাচ্ছে, তো ড্রেসটা কিনে ফেলি, ড্রেসটা ইকুইপ করে থুই তো এবং মাস্কটাও কিনে ফেলি। তো এখান থেকে যদি ভিডিওতে ভিউ হয় তাহলে ভিডিও দিব, এবং ভিডিওতে ভিউ যদি না হয় তাহলে শর্টস ভিডিও আপলোড করব। তো ভিডিওতে যদি ভিউ হয় সপ্তাহে একটা ভিডিও পাবেন আপনারা, এবং ভিডিওতে যদি ভিউ না হয় তাহলে সপ্তাহে একটা ভিডিও পাবেন না, কোনো ভিডিও দিব না, কিন্তু শর্টস প্রতিদিন দিব।
এখন থেকে তোমরা প্রোফাইলে থেকেই তোমরা ইমো দিতে পারবে। তো ফ্রি ফায়ারে ম্যাক্সের মতো তো আগে তো এই সিস্টেম ছিল না, তো এইবারে আপডেটে তো এখান থেকে ইমোট দেওয়া যায়। তো তোমরা সকলে দেখতেই পাচ্ছ। তো যারা যারা এখনও গেম আপডেট করে নেই সকলে গেম আপডেট করে নাও। তো গেমে ভালো ভালো জিনিস এসেছে, কিন্তু সিএসবি আর র্যাঙ্ক এগুলো কি করেছে তো সেটা আমি জানি না। এখানে অনেক ইভেন্টে মেলা, অনেক ইমোট ফ্রিতে দিয়েছে, কিন্তু ফ্রিতে এটা পার্মানেন্ট নয়। তো এখানে আরও অনেক কিছু দিয়েছে, নতুন নতুন ইমোট এসেছে এবং নতুন গান স্কিন এসেছে। তো যারা যারা এখনও গেম আপডেট দেয় নাই সকলে গেম আপডেট দিয়ে ফেলো। তো এখানে একটা নতুন জিনিস আসছে, তো তোমাদের সবাইকে ইমোট ফ্রিতে দিবে। তো এই মিশনটা কমপ্লিট করতে পারলে, তো এই মিশনে সবাইকে প্রথমে ফ্রিতে একটা টোকেন দিচ্ছে। তো নয় নয়টা টোকেন দিয়ে তোমরা এখানে চাপ দিয়ে তোমরা এই ইভেন্টটা কমপ্লিট করতে পারবে। তো এই ইমোটটা দেখতেই পাচ্ছ। তো এই ইমোটটা কেমন হয়েছে তোমাদের সকলে কি সকলেই বলবে তো এই ইমোটটা কেমন। তো নতুন নতুন আপডেট এলে অনেক নতুন কিছু গেম অ্যাড করে গেমের মধ্যে, তো এইভাবে গেমটা নষ্ট করে ফেলেছে। কিন্তু তো তাও ভালো লাগার একটা বিষয় আছে যে নতুন নতুন জিনিস আসলে ফ্রি নতুন জিনিস পেলে অনেক আনন্দ হয়। এবং এবং সিএসবি আর কাস্টমে অনেক নিউ রকমের অনেক আপডেট আসে, তো এই আপডেটগুলো ভালো লাগে না। তো গিল্ডের কোনো পরিবর্তন হয়নি, দেখতে পাচ্ছ। তো গিল্ডের টোকেন দিয়ে কোনো কিছু এসেছে কিনা সেটা দেখবো। তো এখানে আগের যা জিনিস আছে তো তো সেইগুলোই আছে। তো তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তো ভিডিওতে আমার ভিডিওতে ভিউ হয় না, তো ভিউ না হলে ভিডিও বানাবার ইচ্ছা হয় না, কিন্তু আমি শর্টস ভিডিও দিই। তো তোমরা অনেকেই দেখে থাকো শর্টস ভিডিওগুলো, কিন্তু তো এখানে আরেকটা কথা হলো, হিরে চিহ্ন দিয়ে নতুন একটা ড্রেস এসেছে যা পার্মানেন্ট নয়, ষাট দিনের নামে। তো এটা ড্রেসটা মনে হচ্ছে ভালোই হবে, এবং একটা চুল এসেছে এবং প্যান্ট এসেছে। তো ড্রেসটা তোমরা দেখতেই পাচ্ছ, ড্রেসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এই ড্রেসটা আমি এখন কিনে ফেলবো। তো এখানে চুলটা দেখি কেমন। তো তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা লাইক কমেন্ট শেয়ার করো না। এবং এই ভিডিওতে যদি তিন থেকে চারশো ভিউ না হয় তাহলে আমি আর ভিডিও বানাবো না, এবং বিশটা কমেন্ট তো চাই। তো এই ভিডিওতে তোমরা এগুলো পূরণ করে দাও, এবং এই ভিডিও যদি যদি এগুলো পূরণ না হয় তাহলে আমি সবসময় শর্ট ভিডিও ছাড়বো। তো আজকের ভিডিওটা এখানেই, সবাই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।